মেলাঘরনি জগন্নাথ বাড়িঅ উত্তর সালকা আমচায়নি কতরকুক রথ তেরনʼ কিতিংগৗই তাবুক জাইজাইখে তিয়ার খৗলাইজাগৗই তঙগʼ। অবনতৈ কাইসা kokthum mangpili naibaidi.
Phainai kokti salo Rath Jatra ter. Roth bai khe baithangni atuini nogo thangano Melagorni Siri Sitini Jagannath mwtai nokni mwtai Jagannath no khobwi khoroktham takhuk bukhuk. Aro Siri Sitini raida ruksawi swnamjagwi tongo 84 feet ni kuchuk roth. A Rath Jatra terno rwgwi taklai baro banik achukgano. Aboni bagwi hapang tei hapang phatarni bwkhaktwi tiyar wnglaiwi tongo hinwi sakha Melaghor Jagannath Seva Committee ni kasku Jayanta Saha.
আমাদের যে জগন্নাথ মন্দিরের যেই রথযাত্রা, রথযাত্রাকে কেন্দ্র করে আমাদের জগন্নাথ সেবা কমিটির মিটিং হয়ে গেছে, প্রশাসনিক লেভেলেও মিটিং হয়ে গেছে। তো আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্নভাবে কাজ করছে যাতে ভক্তদের সুযোগ সুবিধা সঠিকভাবে পেতে পারে। তো বিভিন্ন ধরনের ব্যবসায়ী এসে ওনাদের মুনাফা অর্জন করে। শুধু ভক্তি না, এখানে একটা ব্যবসায়ী, একটা বিজনেসের একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে ওনারা অনেক মুনাফা রোজগার করে।
Hakotor khaklaimani swkangno Chakla Roshanabad ni simi Jagannath, Boloram, Subhadrani mang tubuwi achuk rwjakmani Jagannath Devni mwtai nogo. Aphuruni simi Rath Jatra ter khlaijagwi phaimani. Sal chukuni banikno Rath Jatra ni swkangni no salono chengwi rwjagano hinwi sakha Jagannath Seva Committee ni adong Pradyut Sen.
এই মেলাটা উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলের সর্ববৃহৎ রথের মেলা। এই রথের উচ্চতা 58 ফুট এবং তার চতুর্দিক হচ্ছে 22 ফুট করে। এই মেলাকে উপলক্ষ করে পাহাড়ি বাঙালি সমস্ত অংশের পার্শ্ববর্তী দেশ, সেই দেশ থেকেও লোক আসে, বাংলাদেশ থেকে লোক আসে। এখানে একটা বিশাল সমাগম হয়। এই মেলাকে কেন্দ্র করে আমরা শনিবার দিন উদ্বোধন হতে যাচ্ছে এই মেলার। এই শনিবার থেকে আগামী রবিবার পর্যন্ত রথ শুরু হবে, শেষ হবে। তাকে কেন্দ্র করে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। এই সাংস্কৃতিক অনুষ্ঠান 9 দিন ব্যাপী চলবে এই মেলা প্রাঙ্গণে।
Doordarshan Koktwma Tripura.